এই দাঁড়া, দাঁড়া বলছি।
পারলে ধর।
এই তুই এখানে কি করছিস ক্লাস ফাঁকি দিয়ে? হ্যাঁ, তোর জন্য সবাইকে আবার পরীক্ষা দিতে হবে। পরীক্ষার নাম ট্রান্সফরমেশন। আমার চেহারায়? ঠিক আছে।
আর নারুতো ট্রান্সফরমেশন হয়।
আজকে তোমাদের শেষ টেস্ট হবে, তোমাদের ক্লোন বানাতে হবে।
নারুটোর পালা, বাট সে পারল না।
তুই ফেল।
নারুটো এবার একটা ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সিক্রেট স্ক্রোল চুরি করেছে।
নারুটোকে খুঁজে আনো এখানে তাড়াতাড়ি। এই নারুটো, দাও স্ক্রোলটা। কেন চুরি করেছো ওটা? হ্যাঁ,
আমিও জুৎসু প্র্যাকটিস করছিলাম, এটা করলেই তো গ্র্যাজুয়েট হব, তাই না?
হ্যাঁ, তুমি এটা কার কথা চুরি করেছো?
স্যার মিজুকি বলেছে। তখনই মিজুকি হঠাৎ আক্রমণ করে বসে।
নারুটো, তাড়াতাড়ি আমাকে দে স্ক্রোলটা। না, তুই দিস না, এটা নিষিদ্ধ স্ক্রোল। হা হা হা, নারুটো তুই তো জানিসই না তুই কি। হা হা হা, সবাই জানে।
হ্যাঁ, আমি কি যেটা আমি জানি না সবাই জানে?
তুই একটা নয় লেজের শিয়াল।
ছি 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 ছি, আমি শিয়াল? এরপর একটা বড় সড়ো ফাইট হয়। নারুটো হঠাৎ 100-র ওপরে ক্লোন তৈরি করে বসে। এই ধর ধর, মার মার মার।
Sorry.
নে, তুই পাশ করেছিস, কারণ তুই আমার সামনে এখন ক্লোনটা বানিয়ে ফেলেছিস।